রাজ্যের বায়োটেকনোলজিক্যাল দপ্তর তার college biotech lab প্রকল্পের জন্য স্কচ অ্যাওয়ার্ড 2025 সম্মান পায়। এবছর এই অ্যাওয়ার্ডের জন্য মোট 27টি রাজ্যের প্রায় 400টি প্রকল্পের আবেদন জমা হয় এবং এই প্রজেক্টগুলির বেশ কয়েকটি স্তরের মূল্যায়নের পর এই চূড়ান্ত ফল ঘোষিত হয়। আগামী 29শে মার্চ 2025 ইং তারিখে নয়াদিল্লির হ্যাবিটেট সেন্টার এক অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মান তুলে দেওয়া হবে। বৃহস্পতিবার রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান। মন্ত্রী অনিমেষ দেববর্মা এই দপ্তরের অন্যান্য কাজের কথা জানাতে গিয়ে বলেন যে বায়োটেকনোলজি দপ্তর ইতিমধ্যেই রাজ্যের তার সীমিত লোকবল নিয়ে মোট 24টি বায়ো ভিলেজ 2.0 প্রজেক্ট রূপায়ণের কাজ করছে এবং আগামী 2025-26 অর্থবছরে আরও ছয়টি বায়ো ভিলেজ 2.0 রূপায়ণের লক্ষ্যমাত্রা রেখেছে।
প্রেস মিটটা আমরা আয়োজন করছি রাজ্যের মানুষের জন্য অত্যন্ত সুখবর এবং গর্বের যে বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য, যে জাতীয় স্তরে রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর এবার পুরস্কৃত হচ্ছে এবং বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট যে কাজটা করেছে, সেই যে সংস্থা এটার মূল্যায়ন করছে যে দেশে, তার নাম হচ্ছে স্কচ। এবং এই অ্যাওয়ার্ডটাকে স্কচ অ্যাওয়ার্ড বলে আমরা জানি। এই সম্মানটা কিন্তু আমি যতটুকু আমাদের কাছে খবর আছে, 27টি রাজ্যের থেকে 400টি প্রকল্পের জন্য সেখানে আবেদন করে এবং ডিফারেন্ট স্টেজে কম্পিটিশনের পর আমাদের রাজ্য ত্রিপুরা, যার বায়োটেকনোলজি দপ্তর আগামী 29শে মার্চ, 29শে মার্চ 2025 নয়াদিল্লির হ্যাবিটেট সেন্টারে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কাছে এই সম্মাননা তুলে দেওয়া হবে। আমি আমাদের দপ্তরের যারা বিজ্ঞানীরা কাজ করছে, বায়োটেকনোলজি দপ্তর এবং science and technology দপ্তর, সচিব মহোদয় এখানে আছে, ডক্টর কে শশী কুমার, এবং বায়োটেকনোলজি যিনি এখানে, if we can